প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তা বর্তমান বাজারে আমরা দেখতে পাচ্ছি ট্রাক কিন্তু দাঁড়িয়ে আছে এই আলু নিয়ে, এখনো কিন্তু নামে নাই। তা এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকে এই যে আলু কিন্তু আছে, আমরা একটু দেখিয়ে দিই। এই যে এদিক দিয়ে কিন্তু এই যে আলু ঘরে আছে, তারপরে বাইরেও কিন্তু এই যে আছে। এই যে এদিক দিয়ে ট্রাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু অনেক আলু আছে। বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আর এদিক দিয়ে দেখুন, এই যে এদিক দিয়ে প্রচুর আলু এই যে বিক্রিও হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আলু কিন্তু বিক্রি হচ্ছে এদিক দিয়ে। আমরা বিক্রেতা ভাইয়ের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই বেচা কিনার কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ, একটু বেচা কিনা কম।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে না?
জি
ভালোই বেচা কিনা হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তো আপনার এখানে প্রচুর আলু আছে, এখন প্রচুর আলু আসছে, তারপর আবার গাড়িতেও তো আলু দেখতে পাচ্ছি।
জি আছে। হ্যাঁ,
গাড়িতেও আছে। আপনার কাছে এখন কি কি আলু পাওয়া যাচ্ছে?
এখন সেভেন ডায়মন্ড, তারপর হলো মিউজিক ডায়মন্ড, সানশাইন বলে একটা ডায়মন্ড, তারপর হলো আপনার স্টিক, লাল স্টিক, হ্যাঁ, আবার লালের মধ্যে একটা সেলুয়েট, এরকম বিভিন্ন জাতের আলু, যেমন মাল তেমন দাম।
কার্ডিনাল স্টিক, বিভিন্ন জাতের।
হ্যাঁ, মাল, হ্যাঁ, মিউজিক যাইতেছে 8, এটা সানশাইন।
এখন কোনটার কত দাম যাচ্ছে? এটা কি মিউজিক? এটা হচ্ছে সানশাইন।
জি, এটার দাম যাচ্ছে 18 টাকা কেজি, 17 থেকে 18 টাকা।
এর দাম কেমন যাচ্ছে? আর 17 থেকে 18 টাকা কেজি।
জি জি জি, লালও 17 থেকে 18 টাকা, লালও 17।
দাম তো কমে গিয়েছে আগের চেয়ে। লাল কার্ডিনাল স্টিকও 17 থেকে 18 টাকা।
হ্যাঁ জি জি,
তারপরে যে লড়া আলু তাকে বলে
ওটাও 17 টাকা।
17 টাকা বিক্রি হচ্ছে।
জি, অনেক দাম কম, ইনশাল্লাহ আগামীতে আরো কমবে, আরো কমবে। খাক জনগণ, খাক।
জি জি, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে আপনার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি দুজনে কি খুচরা বিক্রেতা?
জি জি,
জি,
আপনার দুজনে খুচরা বিক্রেতা। আপনার কোথা থেকে আসছিলেন?
আমি আসছি বালুকা থেকে।
কোথায়?
বালুকা।
বালুকা থেকে। আর এই যে বড় ভাই এই সাতনগর থেকে এসেছেন।
আমি এরশাদনগর। জি জি,
তা আপনাদের বেচা কিনা মূলত কি অবস্থা যদি একটু বলতেন?
বেচা কেনা ভালোই আলহামদুলিল্লাহ।
আপনাদের বালুকা ভালোই বেচা কিনা হচ্ছে। বালুকা তো একটা গার্মেন্টস এলাকা, অনেক গার্মেন্টস আছে।
অনেক গার্মেন্টস এলাকা।
আর আপনি?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ ভালোই আছে না? ভালোই বেচা কিনা হচ্ছে। এখন তো নতুন আলু নতুন পেঁয়াজই চলতেছে, পুরাতন পেঁয়াজ তো বাজারে নেই।
নতুন পেঁয়াজ। জি, না না, নাই।
নেই তো। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজটা, নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন সবই হচ্ছে নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ।
আরো দেন ব্যানার দেন, ভাই ভাই বাণিজ্য আছে।
তাই এখানে দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে নতুন পেঁয়াজ আছে। আর আমরা এখন আছি ভাই ভাই বাণিজ্যালয়। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে কৃষকরা নিজেরাই কিন্তু নিয়ে এসেছে এই পেঁয়াজগুলা, এই যে সরেশ পেঁয়াজ দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ,
এই যে সরেশ পেঁয়াজ, তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে।
যে লোক এই লোক বুড়া বেড়াও আপনারা দেখাই
আসসালামু আলাইকুম।
কোন আরো দেখাইছেন, এরা ঠিকানা দেখাই তৈব তো।
তা আমরা আছি হচ্ছে ভাই ভাই বাণিজ্যালয়, তাই তো?
জি,
ভাই ভাই বাণিজ্যালয়, Alhaj Shamsuddin Sarkar super market.
Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, Chowrasta, Gazipur.
জি জি, এখানে আছি আমরা।
জি,
তা এই যে বর্তমানে আমদানি কেমন আছে ভাই?
আমদামি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক, বেচা কিনি অহন্তরি শুরু হয় নাই।
জি জি জি
মার তো এক লট বেচা হইলো, হেমুরা 39 টাকা কেজি বেচলাম।
জি জি জি, 39 টাকা বিক্রি করেছেন।
জি,
আর এই যে আদার বাজারের কি অবস্থা?
আদা 66 67 এরকম বাজার।
66-67 টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি,
আর আপনার কাছে কোন কোন জেলা থেকে পেঁয়াজ আসতেছে?
আমার কাছে এই যে সালার বস্তা পাবনা ঈশ্বরদীতে আইছে, কুষ্টিয়াতে আইছে, এরপরে পাবনার পেজ আছে, এরপরে আপনার রাজশাহী বাগার পেজ, এই যে মিঠুন ভাই আজকে আইছে বাগার চরের থেকে, ওনার সাথে কথা বলেন।
জি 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 জি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আপনি কি বাঘা থেকে এসেছেন?
জি, বাগা,
এটা হচ্ছে রাজশাহী বাঘা। তা আপনাদের ওইদিকে বেচা কেনার কি অবস্থা?
রাজশাহী বাগা।
এরা তো গিরোজ,
আমরা গৃহস্থ, জি, নিজে নিয়েছি।
আপনি হচ্ছে গৃহস্থ, নিজেই নিয়ে এসেছেন? নিজেই নিয়ে এসেছেন। আর এখন জানতে চাচ্ছিলাম আপনাদের যে খরচটা হচ্ছে এক বিঘায় কত টাকা খরচ হয়?
আমাদের ভাইয়া এক বিঘে 1,30,000 টাকা খরচ। 30,000।
1,30,000 টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, বিঘে জমছে 80,000 টাকা জমছে।
জমি হচ্ছে
না, বিঘে জমছে 80,000 টাকা জমছে এখন বেচা কিনি করে
জি জি 80,000 টাকা হয়েছে, কিন্তু লস হচ্ছে এবার,
হয়েছে। হ্যাঁ, লস,
50,000 লস তাইলে
পুরা লস না, পুরাই লসে আছেন বর্তমানে।
পুরা লস।
কয় বিঘা লাগাইছেন আপনি?
এখন কত বিঘে লাগাইছিলেন পেঁয়াজ?
আমি 18 বিঘা লাগাইছি।
18 বিঘা লাগাইছিলেন, কিন্তু এখন তো একবারে শেষ,
হ্যাঁ, বিঘা। এখন আর পথের মতন অবস্থা শেষ।
একবারে শেষ, একবার শেষ হয়ে গিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের কাছে দেন, ভাইয়ের কাছে একটু দামটা জানি। ভাই, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
4100 টাকা বস্তা বেচতাইছি।
4100 টাকা বস্তা।
হ্যাঁ, 20 কেজি কিছু কম হয়।
জি জি জি। আর বর্তমানে ইন্ডিয়ান কেরালা আদা আসতেছে কেমন?
ইন্ডিয়ান কেরালা আদা আসতাইছে, আদার দাম কম, প্রচুর আসতাইছে, এই কারণে দামও কম, 66 টাকা কেজি মারতো।
66 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 66 টাকা কেজি।
জি,
আর হচ্ছে আমরা জানতে চাচ্ছিলাম এই যে পেঁয়াজটা, এই লটটা কোথা থেকে আসছে?
এই লটটা আপনার বাগার চরের পেয়েছে 38 টাকা কেজি বেচার একটা বেচা, হ্যাঁ অনেক কম।
38 টাকা কেজি, এত দাম কম, একবারে কম। আর এই লটটা কোথা থেকে আসছে?
এগুলি যা দেন সবই বাগার।
সবই বাগান না?
জি, শুধু মাঝখানের লটটা কুষ্টিয়া
এগুলো হচ্ছে এই মাঝখানেরটা,
না, আপনার ডাইন সাইডে, ডাইন সাইডে।
এটা এই যে এই সাইডের না, এটা হচ্ছে কুষ্টিয়ার।
জি জি জি,
এটা হচ্ছে সবগুলো 38 টাকা বাগা।
না বিভিন্ন কোয়ালিটি বুঝি, 38, 39, 40।
এটা কত যাচ্ছে এই লটটা?
এটা 40 টাকা দাম চাইতেছে, অন্তরিক কিনা বেচা করতে পারিনি।
এটা 40 টাকা। আর তারপরের লটটা
এরাও 40ই চাচ্ছি,
এটা 40। আর এই লটটা
এরা 39 করে কিছু বেচা হয়েছে।
এটা 39 বিক্রি হয়েছে।
আর ওই মিঠুন ভাইয়ের বেচ হয়েছে কোনায় যেটা নামছে মনে হয় কাটা হইতাইছে না, আরো পশ্চিম সাইডে এই কাটা, ওটা কাটা হয় নাই,
আর জি জি জি, এই যে এটা না, এই যে এই লটটা, এই লটটা না, এটা 39 বিক্রি হয়ে গিয়েছে, 39 বিক্রি হয়েছে।
ওই লটটা 39 করে বেচা লাইছে। জি,
তারপর আমরা এই যে মাঝখানে কুষ্টিয়ার পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এরা 38 37।
38 37 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, এরাও কুষ্টিয়ার মাল,
আর এটাও কুষ্টিয়ার মাল, এটা কত করে গেল?
এরাও 37 38।
37 থেকে 38 করে যাচ্ছে।
জি,
আর এই পেঁয়াজগুলা
এগুলা 40 দাম চাইতাইছি, অহন্তরি কিনা বেচা নাই, তবে কাঁচা মাল বেচা কিনি না হইলে 2-1 টাকা কম বেশি বেচতেই হবে।
জি জি জি। আর একটা বিষয়, সেটা হচ্ছে সুখসাগর পেঁয়াজ কি বাজারে নেই?
সুখের সাগর পেস গেছে কালকে লাস্টে 25 টাকা কেজি বেচা হালাইছি।
সে বিক্রি করে দিয়েছেন।
জি
আর এই যে আমরা দেখতে পাচ্ছি সালার বস্তার যে পেঁয়াজটা, এটা তো ঈশ্বরদী পেঁয়াজ না?
হ্যাঁ, এগুলা ঈশ্বরদীর পেস, এরা দাম 42 চাইতাইছি, 41 হলে বেচতাইছি।
এটা কত করে যাচ্ছে? 42 চাচ্ছেন, 41 হইলে বিক্রি করে দিচ্ছে বর্তমান বাজারে।
কাস্টমারও খাড়া আছে।
এই যে কাস্টমার কিন্তু দাঁড়িয়ে আছে। কোথা থেকে আসছিলেন? রাজাবাড়ি থেকে। তা বেচা কিনা কেমন ওদিকে? ভালোই, ধন্যবাদ। তা বর্তমানে তাহলে এই দামে বিক্রি হচ্ছে, তাই তো?
জি, এই দামে বিক্রি হয়েছে। আর সকালবেলা ইন্ডিয়ান পেস আসতাইছে, আসলেও বেচা কিনি নাই, কাস্টমার খাইতেছে না।
ইন্ডিয়ান পেঁয়াজ কি আসতেছে? ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার স্যার?
আপাতত 3-4 মাস না আইলে ভালো, কারণ এই বছর আপনার মুড়ি কাটা শেষ হওয়ার আগে আলি লেগে যাবে মোটামুটি।
জি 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 জি
আর 1 থেকে 1.5 মাস পরে, 1.5 মাস পরে পুরা দমে আলি পেজ লেগে যাবে, যেটা বিচিত্র পেজ হয়, যে পেজটা রাখতে পারে ওরা 1.5 মাস পরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।
জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজের দাম কেমন ছিল। আর একটা জিনিস, এই দেশি যে রসুন, সেরের বাজারে কি অবস্থা?
দেশি রসুন আমার ঘরে বেচা শেষ হয়ে গেছে, 220, 22, 25, 30 পর্যন্ত আছে।
জি জি। আর কুয়া রসুনের বাজারটা?
ওটা সঠিক জানি না, ওরা ওখানে আমি বেশি পেজি বেচতেছি।
জি জি, পেঁয়াজে বিক্রি করতেছেন।
হ্যাঁ, পেজি ঘর বইরা যায়।
আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে তো এই আদা রসুন দিয়ে সব কিছু দিয়ে ব্যবসা করতে পারে।
ব্যবসা করতে চাইলে যে আমার ঠিকানা আছে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, আমার আড়তের নাম হইলো ভাই ভাই বাণিজ্যালয়।
জি জি, এখানে যোগাযোগ করলে হবে, তাই তো?
হ্যাঁ, এই উপরের 2 নম্বরে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ ভাই তা আমাকে হেল্প করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।